তো গাইস, আজকের প্রথম প্রশ্ন, এই ছবি তিনটিকে মিলিয়ে একটি খেলার নাম গেস করতে হবে। আর এই খেলাটা কিন্তু বসে খেলতে হয়। তোমরা কি বলতে পারবে কি হতে পারে? পারলে অবশ্যই জানিও। প্রথমটা কে, দ্বিতীয়টা রা, তৃতীয়টা আম। তাহলে দেখো এখানে খেলাটির নাম হয়ে যাবে ক্যারাম। আচ্ছা, তোমরা কি ক্যারাম খেলতে পারো? ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই ছবিটাকে তোমরা খুব ভালো করে দেখো, এখানে একটি ভুল শব্দ আছে, কোথায় আছে সেটা তোমাদের খুঁজে বের করতে হবে এবং যে যত তাড়াতাড়ি ভুল শব্দটি বের করতে পারবে মনে করা হবে তার চোখ সবার চেয়ে তীক্ষ্ণ। চলো ফটাফট শুরু করো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। যারা খুঁজে বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে রয়েছে একটি ভুল শব্দ। এবার আজকে তৃতীয় প্রশ্ন, এখন টেস্ট করা হবে তোমরা একটি ছবিকে কতক্ষণ মনে রাখতে পারো। তো ফার্স্ট এই ছবিটিকে তোমাদের মাইন্ডে সেট করে রাখো, সেকেন্ড এই ছবিটিকে মনে রাখো, থার্ড এবার এই ছবিটিকে দেখো। এবার দেখা যাক তোমরা তিনটি ছবিকে তোমাদের মাইন্ডে ঠিকমতো মনে রাখতে পারলে কিনা। তো সবার প্রথমে তোমরা এই ছবি দুটির মধ্যে বলো তো কোনটিকে তোমরা আগে দেখেছো? আমার তো মনে হচ্ছে এটা খুব ইজি ছিল। যদি তোমার আনসার এটা হয়ে থাকে তাহলে তো মানাই যায় তোমাদের মাইন্ড 90% পাওয়ারফুল। দ্বিতীয়, এবার বলো তো এই ছবি তিনটির মধ্যে তোমরা কোনটিকে আগে দেখেছো? কারেক্ট আনসার নাম্বার 1। তৃতীয়, মনে করার চেষ্টা করো কোনটি গোলাপ তোমরা আগে দেখেছিলে? কারেক্ট আনসার লাল গোলাপ। নেক্সট, এবার বলো এই ফুলগুলোর মধ্যে খুঁজে বের করো কোনটি ফুল শুধু একবার দেওয়া আছে। যদি তোমরা ভালো করে খুঁজে দেখো তাহলেই বুঝতে পারবে এই হলুদ রঙের ফুলটি শুধু একবার দেওয়া আছে। চলো এবারে এই দুটি ছবিকে দেখে এখানে উপগ্রহটির নাম কি হবে বলো। তোমরা দেখতে পাচ্ছ যে চা আর দ, তাহলে এখানে উপগ্রহটির নাম হয়ে যাবে চাঁদ। তো গাইস, এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।